নমস্কার সবাইকে, আমার লাইভ অনুষ্ঠানে বাংলার হিজিবিজি চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল। প্রথম যে কবিতাটি পাঠ করব সেটি হচ্ছে আমি সেই মেয়ে, কবিতা সিংহে। আমি সেই মেয়েটি, সেই মেয়ে জন্ম থেকেই যে জ্যোতিষীর ছকে বন্দি, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খোঁজা হয়েছে না নিজের জন্য না, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য আর পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ। আমি সেই মেয়েটি যে জন্ম থেকে বিবাহের জন্য বলি প্রদত্ত, যার বাইরের চেহারা, চোখ, নাক, মুখ, ত্বক, চুল রং নিয়েই কেবল দর কষাকষি, কালো না ফর্সা, খেদা না টিকালো, লম্বা না বেটে, কুতকুতে না টানা টানা, যার মাথার বাইরের জন্যই সকলের ভাবনা, মাথার ভিতরটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। একাদশীর দিন অবুঝ দশমী বালিকার তৃষ্ণায় আটক ঘরের মাটি লেহন করতে করতে প্রাণ ত্যাগ করেছি। সন্তানের পর সন্তান জন্ম দিতে দিতে রক্তশূন্যতায় মুখ থুবড়ে পড়েছি সূতিকাগারে, জ্বলে পুড়ে মরেছি সতীদাহে। আমি বুঝতে পারিনি যে চাকরির জায়গায় নিজের কাজের কুশলতা দেখাতে নেই। আমি বুঝতে পারিনি যে আমার প্রেমিককে তার প্রেমপত্রের বানান ভুলগুলো ধরিয়ে দেওয়াটাই আমার ভুল হয়েছিল। আমি বুঝতে পারিনি যে আমি যদি কবি হতে চাই, আমার বন্ধুরা বলবেন ওটা কবিতা হয়নি, গদ্য হয়েছে। আমি বুঝতে পারিনি যে এই পুরুষ শাসিত একবিংশ শতাব্দীর সীমানায় এসেও এই পুরুষ শাসিত পৃথিবী বুদ্ধিমতীদের জন্য অপ্রস্তুত। আমি সেই মেয়েটি যে ছেলেবেলা থেকেই শুনেছে জোরে জোরে কথা বলতে নেই, ছুটতে নেই, চেঁচাতে নেই, হাসতে নেই, এমনকি কাঁদলেও লুকিয়ে লুকিয়ে আমি সেই মেয়েটি যাকে বলতে নেই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, ইচ্ছে করছে না, ক্লান্ত লাগছে, আমি পারছি না, আর পারছি না। আমি সেই মেয়েটি খেলার জন্য যার হাতে তুলে দেয়া হয়েছে পুতুল, পুতুলের আদল পাওয়ার জন্য, পুতুলের সংসার বানানোর জন্য। আমি সেই মেয়েটি যে গত কোনো শতাব্দীতে পাঁচ বছর বয়সে মালা দিল গঙ্গা যাত্রীর গলায়, কুলীন ব্রাহ্মণের তিনশো পঁয়ষট্টিতমা স্ত্রীর অন্যতমা হয়ে স্বামীর গরবে হয়েছি গরবিনী। আমি সেই মেয়েটি যে দেখেছে একটি নারী কেমন করে নিছক মেয়ে ছেলে বনে যায়, চরিত্রের উল্টো দিকে হেঁটে যায় সফল স্বামীদের গিন্নিরা, শিক্ষার চেয়ে উজ্জ্বলতা পায় বেনারসি শাড়ির ফুলকি, বুদ্ধির চেয়ে দীপ্তমান হয়ে ওঠে অন্ধকারে হীরা পান্না। আমি সেই মেয়েটি, জানেন জানেন আমি সেই মেয়েটি যে জীবনের কয়েকটা বছর কেবল ভুলের পর ভুল, পুনরূপী ভুল করে চলেছি। অন্ধকারের দিকে অন্ধকারের দিকে ফিরতে পারি না বলেই কি আমি অনন্ত কয়লার উপর দিয়ে যেতে চাই, যেতে চাই দুঃখের দিকে। আমি প্রণাম জানাই সেই প্রথম আগুনকে যার নাম বর্ণ পরিচয়, সেই অগ্নিশুদ্ধ পরম্পরাকে, সেসব পুরুষ রমণীকে যারা ঊনবিংশ শতাব্দীর অন্ধকারের হাতলে জ্ঞানের শিখা জ্বালিয়ে এই এক জন্মেই আমাকে জন্ম জন্মান্তরের দরজা খুলে দিয়েছেন। আমি আজ প্রেমের জন্য ফেলে যাচ্ছি আরাম, স্ব উপার্জিত সাকান্যের জন্য ফেলে যাচ্ছি কৃতদাসীর চব্যচস্য, জেগে থাকার জন্য ফেলে যাচ্ছি ভাত ঘুম, যন্ত্রণার জন্য ফেলে যাচ্ছি সুখ, জ্ঞানের জন্য ফেলে যাচ্ছি অন্ধতা, আনন্দের জন্য ফেলে যাচ্ছি সাফল্য, অমৃতের জন্য ঐশ্বর্য। আমার হাতে জ্বলছে দিশারদের ওই মহান আগুন। আমি সেই মেয়েটি, আমি সেই মেয়েটি। আপনারা নিজের দর্পণে দেখে আমাকে চিনুন। খুব সুন্দর মেয়েদের জীবনটা কীরকম সেটাই এখানে প্রকাশ পেয়েছে।
কবিতা সিংহের লেখা অসাধারণ কবিতা আমি সেই মেয়ে। এরপরে অমিতাভ দাশগুপ্তের শ্রীরামচন্দ্র উবাচ। পতিত পাবন রাজা রামচন্দ্র আমাকে স্বপ্নে বললেন, বেটা, সারা দেশের লোক হাজার হাজার বছর ভালোবেসে আমাকে কত কি দিয়েছে, তুই সন্ন্যাসী মানুষ, না হয় একটা পাথরেই দে। শক্তি চাটুজ্জে একটা পদ্যে লিখেছিল, পাথর পাথর পাথর, আমি সেই শোকেতেই কাতর, আমার বুকের মধ্যে তুলে তুমি কোন সাহসে ছুলে? তা তোদের ওই শক্তিকেই ফলো করে বলি, রাম রাম লেখা পাথরেই যখন ছুঁয়েছিস, আমার মা লেখ যেখানটিতে আমাকে বিয়েছিলেন ঠিক সেখানেই ওই পাথরটা একটু কষ্ট করে রেখে আয় বাপ। দেখ বাবা, আমি তো দেশভর মানুষের সুখ স্বাস্থ্যের জন্য যা যা করার সবই করেছি। এখন ভারতবর্ষের সবকটা কলকারখানায় চিমনি ওড়ানো ধোঁয়ায় আকাশ ছয় লাখ। সব সমস্ত তরুণ তরুণীর জন্য অফুরান কাজ, সব মানুষের দুবেলা পেট পুড়ে খাবার, মাঠে মাঠে ধান আর গমের প্লাবন, বাড়িতে বাড়িতে কমপ্লান বেবি আর কমপ্লান মাদার, কলেজে কলেজে ইউসিজির টাকায় জ্যোতিষচর্চা, এমনকি নরবলির উপকারিতা নিয়ে নতুন কোষ খোলারও কথা সিরিয়াসলি ভাবতে শুরু করেছি। বলবো না বলবো না করে কি বললি? চারপাশ থেকে বড় চামড়া পোড়ানোর গন্ধ আসছে। আরে বুদ্ধু, হরিজন পুড়লে কি কখনো গোলাপের গন্ধ বেরোয়? মনে নেই? বেদপাঠ করার অপরাধে শূদ্রের মাথা কেটে আমি তো তোদের প্রথম লাইনে বাদলে দিয়েছিলাম, রাম রাজ্য কায়েম করতে গেলে কোথাও দুটো বেজাত বাচ্চা সমেত পুড়িয়ে মারা হলো, কোথায় জ্বালানো হলো মুসলমান মেয়ে মরদ সমেত দু চারটে বস্তি। এসব তুচ্ছ ব্যাপারে মাথা ঘামালে চলে? জানিসই তো, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকিয়ে তুলতে হয়। সংখ্যালঘু সংখ্যালঘু বলে বড় শোর উঠেছে চারপাশে। ব্যাপারটাকে একদম লঘু করে দে, উড়িয়ে দে।
দেখো কাণ্ড, আমি মরছি বকে, আর তুই দম দিয়ে যাচ্ছিস, টানলে লাংস পাংচার হয়ে যাবে রে পাঁচল। কলকে সরিয়ে একবার আমার মুখের দিকে তাকা, সোনা আমার, পিল্লু আমার, সারা দেশের লোক হাজার হাজার বছর ভালোবেসে আমাকে কত কি দিয়েছে। তুই সন্ন্যাসী মানুষ, সোনা নয় রূপা নয়, আমাকে নিদেন পক্ষে না হয় একটা রাম নাম লেখা পাথরই নয় দিলি বাপ। এরপর অমিতাভ দাশগুপ্তের মধ্যরাত ছুঁতে আর সাত মাইল। মধ্যরাত ছুঁয়ে আর সাত মাইল। দুই ঠোঁট ছিঁড়ে নাও, চোখের কোটর থেকে নীলপদ্ম তুলে নাও, নিষিদ্ধ দেরাজ থেকে টেনে নাও বক্র ছুরির ছোকরা কার্তুজ। মধ্যরাত ছুঁতে আর সাত মাইল। পিকআপে চকিত দেখা রূপ জোড়া হেডলাইট ছুটেছে অস্থির। ভুটানি মদের গন্ধ খোলা চুলে তোমাকে চুম্বন করলে সমুদ্রের নীল জল ভয়ঙ্কর ফুঁসে ওঠে। খাড়ির গর্জনে গ্লেবার শটান ভঙ্গি, নাভির পাতালে তুমি প্রতি রাত্রে গুম করো একটি যুবক। মধ্যরাত ছুঁতে আর সাত মাইল। চোখ দুটো দৃষ্টি রাখছে চোখের উপর, হাত দুটো দৃষ্টি রাখছে হাতের উপর। গোপন গহ্বর খুলে উবু হয়ে বের করো রেশমের ফাঁস। তুমি বিশাল আক্ষি, তুমি মৃত্যু নীলতারা। হঠাৎ সব শব্দে ফেটে বুক মুখ জেলে দাও ঈর্ষার অ্যাসিডে। মধ্যরাত ছুঁতে আর সাত মাইল। এত সরলতা। স্টোভের বুকের পরে নীল ফুল হয়ে বসে থাকা লাল রিবনের ঘূর্ণি, মহল্লায় মহল্লায় ছোড়া চারাচারি, করুণ শাখার মতো কৃশ ও হাত করতকাল ছুঁইনি তোমাকে। ঘুমের ভিতরে মোমো শালবন, খয়েরি পিতার টানে ছুটে যায় লাটাগুড়ি চালসা ফরেস্ট। কিছুটা সময় আরো রূপসাগরের তেল হু হু করে জ্বলে যাচ্ছে। ট্যাপিটালে শব্দ তুলে কেটে যায় হাজার মাইল। স্টিয়ারিং যেদি ঘোড়া অবরুদ্ধ, গিয়ার বাক্সে ব্রেক ধরছে না। এই বেলা টান টান উঠে এসো, ঘন ঘন দন্তের পীড়নে ওষ্ঠ ফুটে ফোটাও প্রবাল। এই বেলা চোখ মুখ খুবলে নাও, ট্রিগারের তর্জনী রাখো, জ্বালাও মাইন। কিছুটা সময় আরো, মধ্যরাত ছুতে আর সাত মাইল। পাঁচ, চার, তিন।
এরপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের অসুখের ছড়া। একলা ঘরে শুয়ে রইলে কারো মুখ মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। চিঠি লিখবো কোথায়, কোন মুন্ডহীন নারীর কাছে? প্রতিশ্রুতি মনে পড়ে না, চোখের আলো মনে পড়ে না। ব্রেকের মতো জানলা খুললে মুখ দেখাবো ঈশ্বরের। বৃষ্টি ছিল রৌদ্র ছাওয়ায়, বাতাস ছিল বিখ্যাত। করমচার সবুজ ঝোপে পূর্বকালের গন্ধ ছিল। কত পাখির ডাক থামেনি, কত চাঁদের ঢেউ থামেনি। আলিঙ্গনের মতো শব্দ চোখ ছাড়েনি, বুক ছাড়েনি। একলা ছিল বিকেলবেলা, বিকেল তবু একা ছিল না। একলা মুখ মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। এত মানুষ ঘুমোয়, তবু আমার ঘুমে স্বপ্ন নেই। স্বপ্ন না হয় স্মৃতি, স্মৃতি না হয় লোভ কিংবা প্রতিহিংসা। যেমন ফুল প্রতিশোধের স্পৃহায় আনে বুকের গন্ধ, রমণী তার বুক দেখায়, ভালোবাসার বুক ভরে না। শরীর নাকি শরীর চায়, আমার কিছু মনে পড়ে না, মনে পড়ে না, মনে পড়ে না। মেঘলা মতো বিস্ফোরণ, যেমন পথ মুখ লুকিয়ে ভিখারিনীর কোলে ঘুমোয়। বৃক্ষ তোমার মুখ দেখাও, দেখি আকাশ তোমার মুখ। এসো আমার গত জন্ম তোমার চেনা যায় কি না। কোথাও নেই মুখচ্ছবি, এ কি অসম্ভব দৈন্য। আমার জানালা বন্ধ ছিল, ওঠেওনি ছিটকিনি খুলিনি। জানালা ভেঙে ঢোকার বুদ্ধি ঈশ্বরের মনে এলো না। আমায় কেউ মনে রাখেনি, না ঈশ্বর না প্রতিমা। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বষ্টমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাব। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল, সেই বোষ্টমী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছি।
মামাবাড়ির মাঝি নদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরে ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটা রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মতো সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিল, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যালগুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমার কেউ ফিরিয়ে দেবে না। বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল, যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আবার বুকের এরকমই আতরের গন্ধ হবে। ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। এখনো তার বুকে শুধুই মাংসের গন্ধ, এখনো সে যে কোনো নারী। কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটলো, কেউ কথা রাখে না। এরপরে ধাত্রী, সুনীল গঙ্গোপাধ্যায়। শিয়ালদার ফুটপাতে বসে আছেন আমার ধাইমা। দুটো হাত সামনে পেতে রাখা, ঠোঁট নড়ে উঠছে মাঝে মাঝে। যে কেউ ভাববে দিনকানায় এক খেজি পেজি বাহাত্তরে রিফিউজি বুড়ি। আতুর ঘরে আমার মুমূর্ষু মায়ের কোল থেকে উনি একদিন আমাকে বুকে তুলে নিয়েছিলেন। এর ডাঁটো শরীরে স্তন পান করেছিলাম, প্রতিদিন শুষে নিয়েছি রক্ত। ধাইমার করর গন্ধ মাখা বুকে শুয়ে আমি ঝিল কান্না কেঁদেছি। রোদ্দুরে পা ছড়িয়ে বসে আমাকে তেল মাখাতে মাখাতে কত আদিক্ষেতা করতেন।
মা মাসিদের কাছে পরে অনেকবার শুনেছি সেই গল্প। আমার ভেদবমির সময় অমাবস্যার মধ্যরাতে স্নান করে তুলে এনেছিলেন গন্ধবাদালির পাতা। সত্যপীরের দরগায় মানত করেছিলেন আমলকি। প্যান্টের পকেটে হাত দিয়ে আমি সিকির বদলে দশ নয়া খুঁজছিলাম। দিনকারা বুড়ি চাইছিল দুটো পয়সা দে বাবা। ধাইমা, তুমি প্রথম আমার চোখ ফাঁক করে দিয়েছিলে, গোলাপ জল দেখিয়েছিলে পৃথিবী। ধাইমা, এ কোন পৃথিবী আমাকে দেখালে? বুড়ি সর্বনাশিনী, আমাকে কেন বাঁচিয়ে রেখেছিলি? এই অকল্পনীয় পৃথিবীতে আমি আর কত কিছু হারাবো। কঙ্কাল ও সাদা বাড়ি, সুনীল গঙ্গোপাধ্যায়। সাদা বাড়িটির সামনে আলো ছায়া, একটি কঙ্কাল দাঁড়িয়ে। এখন দুপুর রাত অনেক রাত্রির মতো অরুণা রয়েছে খুব ঘুমে। যেরকম ঘুম শুধু কুমারী, যে ঘুম স্পষ্টত খুব নীল, যে স্তনে লাগেনি দাঁত তার খুব মৃদু ওঠা পড়া, তলপেটে একটুও নেই ফাটা দাগ। এ শরীরে আজও ঋণী নয়। এই সেই অরুণা, অরুণী নামে পড়া ও অপরা, সুখ ও অসুখ নিয়ে ওষ্ঠাধর এখন রয়েছে খুব ঘুমে। যেরকম ঘুম শুধু কুমারীর, যে ঘুমে স্পষ্টত খুব নীল। সন্ন্যাসীর সাহসের মতো শান্ত অন্ধকার। কে তুমি কঙ্কাল, প্রহরীর মতো একা? কেন বাধা দিতে চাও? কি তোমার ভাষা? ছাড়ো পথ, আমি ওই সাদা বাড়িটার মধ্যে যাব। করমচা ফুলের প্রাণ আলপিনের মতো এসে গায়ে লাগে। ঘামের আড়াল থেকে ছুটে এলো হাওয়া, বহু ঘুমের নিঃশ্বাস ভরা হাওয়া। আমি অরুণার ঘুমে এক ঘুম ঘুমোতে চাই আজ মধ্যরাতে। অরুণার শাড়ি ও সায়ার ঘুম, হুকে ঘুম, কুমারীর জন্মে পবিত্র নরম ঘুম। আমি ব্রাহ্মণের মতো তার প্রার্থী। নিরস্ত কঙ্কাল, তুমি কার দূত? তোমার হৃদয় নেই তো এই প্রতীক্ষার ভঙ্গি নিয়ে কেন প্রতিরোধ করে আছো? অরুণা ঘুমন্ত, এই সাদা বাড়িটার দ্বারেই তুমি কেন জেগে? তুমি ভ্রমে বদ্ধ। তুমি ওপাশে লাল রঙা প্রাসাদের কাছে যাও, ওইখানে পাশা খেলা হয়। হুররে চিৎকার ওঠে, হৃদয় হৃদয় শুকনি ছটটাপটি। তুমি চাও, ছাড়ো পথ, আমি এই নিদ্রিত বাড়ির মধ্যে যাব। সবাইকে আবারও দুপুরের প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি আমার লাইভ অনুষ্ঠান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা রইল।
না, ভালো হয়েছে এই তো।